মাঠে ময়দানে গ্রামে গঞ্জে সব জায়গায় আমাদের মেহনত করতে হবে দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে বাতিল ফেরকাগুলোকে গুলোকে মাথা ছা দিয়ে উঠে দেওয়া যাবে না বাতিল ফেরকার বিরুদ্ধে আমাদের সচ্ছা রহিত হবে আমাদের ঘুম ভাঙতে হবে নাচে দেয় বাতিল ফেরকা গুলো সমাজের সাধারণ মুসলমানদের ইমান আকিদাকে ধ্বংস করে দিবে ওলামাই দাওয়ানদের উদ্দেশ্য ছিল বাতিল ফেরকা এই দেশ থেকে সাধারণ মানুষের ইমান আকিদা নষ্ট করতে না পারে বাংলাদেশের মধ্যে বিজেপি বাংলাদেশের বর্ডার গাত বাংলাদেশের যে মানচিত্র আছে এটাকে পাহারাদারি করে ওলামায় কেরামের অলক্ষ উদ্দেশ্য দারুম দেওয়ান্দ একটা ছিল সাধারণ মানুষের ইমান আকিদা ওলামাই দেওয়ান্দ পাহারাদারি করবে আলহামদুলিল্লাহ আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি কেরানীগঞ্জ আল এসলা ওলামা পরিষদের সম্মানিত সভাপতি মৌলানা সোলেমান সাহেব দাম আদার আলিয়া এবং সম্মানিত সাধারণ সম্পাদক মৌলানা মুফতি মাসুম বিল্লা সাহেব দাম আদার গাদুমুল আলিয়া সহ ইসলাম ওলামা পরিষদের সকল কর্মকর্তা যারা উপস্থিত হয়েছেন এবং এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই আলোচনা দারুণ দেওয়ানদের লক্ষ্য ও উদ্দেশ্য দারুম দেবনদের লক্ষ্য উদ্দেশ্য আল্লামা কাসেম নান রহমতুল্লাহ আলাই এই দারুম দেওয়ন প্রতিষ্ঠিত করেছিলেন ঐলামাই ক্রামকে সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্যে এই কারণে এই কৌমি মাদ্রাসাগুলাকে কৌমি মাদ্রাসা বলা হয় যে কৌম কৌমের সহযোগিতায় কৌমি মাদ্রাসা চলে আর এই কৌমি মাদ্রাসার ছাত্র কৌমি মাদ্রাসার শিক্ষক মসজিদ ইমামতি করে কৌমের জাতির ছেলে মেয়েদেরকে কৌমি মাদ্রাসায় লেখাপড়া করায় কোরআন শিখায় হাদিস শিখায় এই কারণে কওমি মাদ্রাসা বলা হয় আজকে আমরা ওলামাই কেরাম যদি সমাজের মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে সমাজের মধ্যে বাতিল ফেরকাগুলো মাথা ছাড়া দিয়ে উঠবে প্রিয় সাথী ও বন্ধুগণ আজকে আমরা কিছুদিন ঘুমিয়ে থাকার কারণে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বাতিল ফেরকাগুলো মাথা ছাড়া দিয়ে উঠেছে আমাদের বড় বড় ওলামাই গ্রামদেরকে নিয়ে সমালোচনা করছে আজকে যদি আমরা যদি ঘুমিয়ে থাকি না। চলবে আল ইসলাম ওলামা পরিশোধ যেভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই জায়গায় জমায়েত করেছেন ইসলাম ওলামা পরিষদের মধ্যে অক্ষবদ্ধ হয়ে আমরা যদি সামনের দিকে অগ্রসর হই আল্লামা মাহফুজুল হক সাহেব দাবাদ ওনার ছোট ভাই শেখুল হাদিস আল্লাহ মামুন হক সহ ওনার আমরা যদি ওলামায় গ্রাম এই বাংলার জমিনের মধ্যে জাপিয়ে পড়ি তাহলে পাতিল ফেরকা এই বাংলাদেশের মধ্যে মেধা ছাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমাদের ঘুমে থাকলে চলবে না আমাদের মাঠে ময়দানে গ্রামে গঞ্জে সব

করতে না পারে বাংলাদেশের মধ্যে বিজিবি বাংলাদেশের বর্ডার গাত বাংলাদেশের যে মানচিত্র আছে এটাকে পাহারাদারি করে উলামায়ে একরামের লক্ষ্য উদ্দেশ্য দারুম দেওয়াবন্দ একটা ছিল সাধারণ মানুষের ইমান আকিদা ওলামাই পাহারা পাহারাদারি করবে সম্মানিত বন্ধুগণ আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা আল আসলা উল্লামা পরিষদের পক্ষ থেকে সামনে যদি আমরা যদি কোনো রকমের কোনো কর্মসূচি দেই আমরা আজকে যেভাবে এখানে সমবেত হয়েছি একাত্মতা ঘোষণা করেছি ইনশাআল্লাহ সামনে আমাদের মুরব্বীরা যে কোনো কর্মসূচি দেবে আমরা সকলে এভাবে একাত্মবাদ হয়ে একাত্ম একাত্মতা ঘোষণা করে আমরা ইনশাআল্লাহ এরকম প্রোগ্রামগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ নাসরুম আল্লাহি অফত্রহণ করি